আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খামারটা কিন্তু পর্দা টর্দা মোটামুটি নামানো হয়েছিল, তারপরেও কিন্তু এই দেখেন তার তারপরেও কিন্তু আমাদের বসি টসি যা আছে সবগুলা ভিজে গেছে। এই যে এই দিকটা পুরোপুরি ভিজে গেছে, ওই দিকটা ভিজে গেছে, মানে বৃষ্টিতে আমাদের প্রচণ্ড ক্ষতি হয়েছে, বেশ অনেকটাই ক্ষতি হয়েছে। আপনাদের দেখাই, আমরা ওই দিকটা তো আমাদের একদম ভিজে স্যাঁতসেঁতে হয়ে গেছে। এদিকের এই এদিকে লিটারগুলো আমাদের ফালায় দেওয়ার মতো অবস্থা, একদম ফালায় দেওয়া লাগবে, এটা কিছু করার নাই। এবং আমাদের খুব শিগগিরই লিটার ব্যবস্থা করতে হইব, লিটার বা আমাদের যে কাঠের গুঁড়া যেটা, এটার ব্যবস্থা করতে হইব। আর এদিকেরটা আমরা টাইনা এইভাবে মিশাই দিতেছি, এদিকেরটা মিশাই দিতেছি। এবং ওইদিকের যে লিটারগুলো আছে আল্লাহর রহমতে এগুলো আমাদের মোটামুটি ভালো আছে। ভালো থাকলেও আমরা এদিকের থেকে আমাদের এদিকটাও দিয়ে নষ্ট হয়েছে, মানে যতটুকু জায়গা দিয়ে পানি আসা ততটুকুই আসছে। এরপরও আমাদের আরও ক্ষতি হয়েছে। এখান দিয়ে মানে যে উপরে যে চালটা আছে এটার উপর দিয়ে পানি চুয়ায় চুয়ায় নোয়ায় নোয়ায় চা পানি পড়ছে, এখানে পানি পড়ে এই জায়গাটা পুরো ভিজা ছিল। এরকমভাবে একার মোটামুটি সবই আমাদের খামারের পুরো লিটারে একদম সব ভিজে গেছে, ভিজা মানে একটা স্যাঁতস্যাঁতে আবহাওয়া, স্যাঁতস্যাঁতে পরিবেশ। আমরা ফ্যানগুলো অন রাখছি। এবং আমাদের এই খামারটা তৈরিতে মানে যে মিস্ত্রিরা তৈরি করছে তাদের একটু ভুল ত্রুটি আছে, তাদের জন্য কিন্তু আমাদের খামারের এত মানে অবগতি, আজকে আমাদের এত দুর্দশা তাদের জন্য কিন্তু আসলে তারা কিন্তু সঠিকভাবে তৈরি করতে পারে নাই। বা মানে কামারের কাজ কুমারের দিয়ে করালে যে অবস্থা হয় আসলে এরকমই। বিষয়টা আমি আপনাদের একটু দেখাই। এই দেখেন, আমি একটু পাশে যাই, পাশে গিয়ে দেখাই। তো দেখেন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমার এই যে কাঠটা দেওয়া আছে, এই কাঠটা এরা মাঝখানে আমাদের একটা মানে একটা এই খামের মতো দিছে, দিয়া এই খামে এই কাঠটা এইভাবে চাপা দিয়ে রাখছে। চাপা দেওয়ার ফলে কিন্তু আমাদের এই টিন, এই টিনটাতে, এই বাইরের পাশের টিনটাতে বৃষ্টির যে ছিটাটা আসতেছে, আইসা সরাসরি এদিক দিয়ে নোয়ায় নোয়ায় আমাদের এই খামের চাপার কারণে ভিতরের দিকে পানিটা পড়তাছে। এই জন্যে আমাদের এই দিকটা পুরাটাই একদম নষ্ট হয়েছে। এই হলো আমাদের মানে অটো পাস করা বা মূর্খ মিস্ত্রিদের কাজ। তাও যাই হোক, এটা আমরা সলিউশন করবো খুব শিগগিরই। যেহেতু এখন বৃষ্টি চলতেছে, আমরা পারলে এখনই করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় যেটা, আমাদের ওই দিকটা দিয়া আমরা এটা যেহেতু ছাদে মুরগি করতেছি, ছাদে দোতলার উপরে তো মনে করেন বাইরে দিয়ে পর্দা লাগানোটা কষ্টকর। ওই দিক দিয়ে আমরা পর্দাটা বাইরে দিয়ে লাগাইতে পারি না বিধায় ওই ভিতর দিয়ে পর্দা দিয়েছিলাম। ভিতর দিয়ে পর্দা দেওয়ার কারণে ওই বাইরে থেকে যে বৃষ্টির পানির ছিটাটা আসছে, আইসা একদম পুরো ওই দিকের তুষটা একদম নষ্ট হয়ে গেছে। মানে ওই দিকটা ওই পাশটা আমাদের পুরোপুরি নষ্ট হয়ে গেছে। আর এই পাশটা মোটামুটি ভালো আছে, তারপরে এই দিকটা নষ্ট হয়ে গেছে। মানে আমাদের ব্যাপক ক্ষতি করছে বৃষ্টি, মোটামুটি ভালোই ক্ষতি হয়েছে। এবং মুরগিগুলারও কিন্তু মোটামুটি ঠান্ডা লাগার উপক্রম, ঠান্ডা লাগার ভাব। মুরগিগুলা মানে একদম এই যে দেখেন, এই যে এই যে মুরগি, এই যে দেখেন, এই যে এটা একদম ঠান্ডা হয়ে গেছে একদম, মানে একদম খুব বাজে অবস্থা এক কথায় বলতে গেলে। তো মোটামুটি আমাদের খামারের পরিবেশটা এরকম আছে। তো আলহামদুলিল্লাহ, এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।